মাতলা নদীর তলা থেকে যেন নৌকা চলে গেল। ধামাখালি থেকে আগত বাদাবনের সুন্দরী গাছের গড়ান থেকে আসা হলুদ জামা। এখন বাঘ, সুন্দরবনের বাঘ। বলে এখন বাঘ, দু কোয়া রসুন, তিলের তেল 2 চামচ, সকাল সন্ধে। বাঘ বাঘ বলে আর ব্যাটে বাঁকুড়ার ছেলে রূপম। বাঘের প্রথম বলেই মুখ ফিরে চান সবুজ ঘাসের। রান গিয়ে বেড়ে দাঁড়ালো 79। দেখা যাক বাঘ কি কামব্যাক করতে পারে।
এই সরো সরো, উপদার ভিডিও হচ্ছে।
তুমি লেখো না, তুমি তো দিলা, তুমি কি আবার লেখো
না, ভিডিও হচ্ছে উপদার।
বাঘের পরবর্তী ball, next ball cancel
4 run, 4 run.
Cancel cancel. বাঘ বোলিং রান আপে পরবর্তী বল।
বাঘ মরিচ ঝাঁপিতে তীর গালি গেছে।
বাঘের বলে পরবর্তী উইকেট মৈপীঠ থেকে কৈখালি অবধি। একটাই নাম প্রসেন বাঘ, প্রসেন বাঘ।
এ বুদা, মরিচ ঝাঁপি থেকে বল মারলে
পরের বল ধামাখালি থেকে বাঘ আসছে, সরি কেদোখালি থেকে। বীরভূমের ছেলে টুকু এখন স্ট্রাইকে।
বীরভূমের ছেলে।
বলে সুন্দরবনের বাঘ। মাতলা নদীর তলা থেকে যেন নৌকা চলে গেল, মাতলা নদীর তলা থেকে যেন নৌকা চলে গেল। ক্যানিং ব্রিজ।
এ দাঁড়া এক মিনিট, এ দাদা রান কোথাও
এর নন, দুটো বল বাকি। বাঘ স্ট্রাইকে, dot ball, single
কি করছিস? একবার ডট বল বলছি, একবার
সিঙ্গেল সিঙ্গেল. বাদাবনে চুরি করেছে রান। বাঘের সাথে কোনো চালাকি হবে না, একটি রান নিয়েই হয়তো সন্তুষ্ট থাকতে হবে। একটা দুরন্ত ইকোনমিক্যাল বোলিং করে গেলেন,
এখনো করছেন।
করছেন। ধামাখালি থেকে আগত বাদাবনের সুন্দরী গাছের গড়ান থেকে আসা হলুদ জামা পরা বাঘ।
আছে আছে বাড়াই।
সুন্দরী গাছের আড়াল থেকে আউট করে দিল বাঘ। হরিণ বধ করলো আরেকটি বাঘ। চরে বাঘ পড়েছে, হরিণ শিকার করে নিয়েছে।
এ ভাই 85 86 টার্গেট তো।
86 টার্গেট, এ রান কিছুই না বাঘের কাছে। 3.5 ওভারের রান।
হয়েছে হয়েছে।